যারা আমাকে নিয়মিত নক করছেন যে আমি প্রতিদিন কেন ভিডিও দিচ্ছি না নিয়মিত, তাদেরকে বলছি যে আসলে ছাদে বাগানের কাজ নিয়ে প্রচণ্ড রকম ব্যস্ত আছি। আমি আমার ছাদে পার্মানেন্ট বাগান করার জন্য বেড তৈরি করছি। আর আজকে আপনাদেরকে জানাবো যে আমি যে বেডগুলো তৈরি করছি এটা কিন্তু আমি ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে তারপরে তৈরি করছি। আর আপনি যখন পার্মানেন্ট বেড তৈরি করবেন ছাদে, তখন অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে যে আপনার ছাদটা যেন ড্যাম না হয়, কিভাবে ছাদটা প্রোটেক্ট থাকবে সেই ব্যবস্থাগুলো আপনাকে নিতে হবে। দেখুন, পুরো ছাদের চারপাশ জুড়ে আমি এরকম বেডের স্ট্রাকচার তৈরি করে নিয়েছি। ওই পাশে যে আমার ছাদের রেলিং রয়েছে সে পাশে আমি চারটা করে ইট গেঁথেছি, আর ঠিক বাগানের ভিতরের দিকে মানে ছাদের ভিতরের দিকে একটা করে ইট গেঁথে নিয়েছি। এখন এই যে পুরো ছাদটা আমি স্ট্রাকচার তৈরি করেছি, তার আগে বলি আমার ছাদটা কিন্তু দুই স্তর বিশিষ্ট। এটা হচ্ছে একেবারে টপ ফ্লোর। আর এখানে দেখুন যে এরকম চারটা করে ইট গেঁথে নিয়েছি আর ভিতরের দিকে একটা করে ইট গেঁথে নিয়েছি। এখন এই ছাদটাকে আমার প্রোটেকশন দেওয়ার পালা। কিভাবে প্রোটেকশন দেবো এর পরবর্তী ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো, সে পর্যন্ত আমার সঙ্গেই থাকবেন।